কাজল, এই কাজল, কাজল, কি ব্যাপার? এই খাটের নিচে লুকাইছো নাকি? খাটের নিচে তো নেই, বউ গেল কই? কাজল, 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 তুমি গাছে কি করো? গাছে কেন তুমি?
গাছই আমার ঘর, গাছই আমার বাড়ি, আমি তো গাছেই থাকি।
আরে কি বলো না বলো, গাছ তোমার ঘর বাড়ি হবে কেন? গাছ থেকে নামো।
না, আমি নামবো না। কি বললি? ছেলেটা সুন্দর, পছন্দ হয়েছে, সেটিং করা দিব।
কাজল, তুমি কার সাথে কথা বলো?
তুমি কি কানা? দেখতেছো না আমার পাশে আমার বান্ধবী বসে আছে, ওর সাথে কথা বলি।
আরে কি আবল তাবল কথা বলতেছো? তোমার পাশে তো কাঁঠাল ঝুলতেছে, তোমার বান্ধবী কই?
আরে ভালো করে দেখো, এই কাঁঠালের উপরে আমার বান্ধবী বসে আছে। ও তোমারে খুব পছন্দ করছে, তোমারে বিয়ে করতে চায়। তুমি ওরে বিয়ে করবা?
ও বুঝতে পারছি, তুমি আমার পরীক্ষা নিতেছো না, আরেকজনের সাথে প্রেম করবো এটা ভাইবা। শোনো, আমি কারোর সাথে প্রেম করবো না, কারণ আমি তোমাকে বিয়ে করছি, তুমি আমার বউ।
কি বলো, আমি তোমার বউ মানে? আমার তো এখনো বিয়ে হয় নাই, তবে আলবাতের সাথে আমার প্রেম চলতেছে।
কি? আলবাত কে আবার?
আলবাত হচ্ছে জিনের বাদশা।
ও মা গো, বলে কি?
আর আলবাতের বোন হচ্ছে পরিবানু, পরিদের গুরুমা। ও তোমার প্রেমে পড়েছে। দেখতেছো না পরিবানু দেখতে কি সুন্দর, কত রূপবতী। তুমি কাছে আসো, ওর সাথে বসো, ও তোমাকে নিয়ে উড়াল দিবে। ও উড়তে জানে, ওর পাখা আছে। আসো আসো।
ও মা গো, বলে কি? আব্বা, আম্মা, আব্বা, আম্মা, ভাবি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, এত রাতে এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
আরে চিল্লাচিল্লি করতেছি ভয়ে, আমার খুব ভয় করতেছে।
কেন ভয় করতেছিস কেন তোর?
ভয় করতেছে কারণ আমার বউ গাছে বসে উল্টাপাল্টা কথা বলতেছে। আমার বউ গাছে আব্বা।
কি সব উল্টাপাল্টা কথা কইতাছস? মাথা মুথা কি খারাপ হয়ে গেছে নাকি? তোর বউ গাছে থাকবো কেন? তোর বউ তো তোর পাশে।
কি?
এই এখন চুপ করে দাঁড়াচ্ছিস কেন? জামাই বউ মিলে ফাজলামি শুরু করছিস, শুধু শুধু সবার ঘুম ভাঙালি। আর ভালো কথা, আজকে তোদের বাসর ঘর, এই বাসর ঘরে ফেলায় রেখে এই বাইরে কি করিস?
বাইরে কি করে বুঝো না?
কি?
ঘরের মধ্যে মনে হয় আটকা লাগতেছিল, এই জন্যই খোলা পরিবেশে দুইজন আসছে গল্প করতে। চলো আমরা ডিস্টার্ব না করি।
চলো।
আব্বা আম্মা চলেন ভিতরে।
আচ্ছা আস।
চলো।
কাজল, তুমি না গাছের উপরে ছিলা? গাছের উপরে উঠলা কিভাবে? আর এত তাড়াতাড়ি নামলাই বা কিভাবে?
কারণ আমার সাথে ভূত আছে, ওরা আমার গাছের উপর উঠাইছে, আবার নামাই দিয়ে গেছে।
ও আল্লাহ, কি বলো, সত্যি?
আরে দূর, মজা করলাম তোমার সাথে। আসো ঘরে আসো।
সত্যি কি মজা করছে নাকি আমার বউর সাথে ভূত আছে?